ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব ননির health বেনিফিট এবং ননির সাইড এফেক্ট। ননি আমি নিজেও ব্যবহার করেছি, আপনারা কারা কারা ননি ব্যবহার করেছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel Better Health Bangla. Better Health Bangla ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, ভিডিওতে একটা লাইক করুন। লাইক করলে আরও মোটিভেটেড হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক ননির health বেনিফিট কি আছে বা ননি খেলে কি কি উপকার হয়। ননি আর্থারাইটিসের ব্যথা কমাতে পারে। ননির মধ্যে এমন কিছু জিনিস থাকে যা আর্থারাইটিসের ইনফ্ল্যামেশন ও যেসব ক্ষতি হয় সেসব ক্ষতিগুলোকে রিপেয়ার করার কাজ করে। গাউটে যে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমে পেন ও ইনফ্ল্যামেশন তৈরি হয়, নিয়মিত ননি ব্যবহার করলে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে, যার ফলে গাউটে ইনফ্ল্যামেশন ও ব্যথা কমে। ননি জুস ব্যবহার ফলে স্কিনে গ্লোয়িং আনে। ননি জুস খাওয়া যায়, কিন্তু অনেকে ননি জুস মুখেও ব্যবহার করেন। আমি কোনোদিন ব্যবহার করিনি, আপনারা করে দেখতে পারেন। ননির মধ্যে প্রচুর পরিমাণে সেলেনিয়াম ও ভিটামিন সি থাকে, যার ফলে অ্যান্টি এজিং এর কাজ করে। বয়স বাড়ার ফলে মুখের চামড়ায় ভাঁজ হওয়া থেকে বাঁচায় এবং মুখের চামড়ায় ভাঁজ পড়ে গেলেও সেই ভাঁজকে কম করে। ধূমপান করার ফলে শরীরে যেসব ক্ষতি হয় সেসব ক্ষতিগুলোকে কম করায়। তার মানে এই নয় যে আপনি স্মোকিংও করবেন আর সঙ্গে সঙ্গে ননিও খাবেন। স্মোকিং করার ফলে আপনার শরীরে প্রচুর ক্ষতি হয়েছে, এখনই আপনি স্মোকিংটাকে ছেড়ে দিন এবং ননি খাওয়া শুরু করুন, তাহলে আপনার শরীরে যেসব ড্যামেজ হয়েছে সেসবগুলো রিপেয়ার হবে। ননি এনার্জি ও স্ট্যামিনাকে ইমপ্রুভ করে আপনার শারীরিক দুর্বলতাকে কমায়। এবার আসুন জেনে নেওয়া যাক ননির সাইড এফেক্ট কি আছে বা ননি কাদের খাওয়া উচিত নয়। ননির তেমন কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু যাদের কিডনির সমস্যা আছে ওনাদের ননি অ্যাভয়েড করাই ভালো। এবং এক গবেষণায় দেখা গেছে ননি লিভারের একটু ক্ষতি করতে পারে, তবে সেটা খুবই কম। দেখুন, ওভারডোজে যে কোনো জিনিস ব্যবহার করলে ক্ষতি হয়। যারা হাই ব্লাড প্রেশারের জন্য মেডিসিন খান এবং যারা রক্ত পাতলা করার জন্য মেডিসিন খান ওনারা ননি ব্যবহার করবেন না। এবং ননি একটু কষ হয়, সেই জন্য অনেক কোম্পানি ননির মধ্যে সুগার অ্যাড করেন। অতএব যারা সুগারের পেশেন্ট আছেন ওনারা ভালো করে দেখে নেবেন যেন সুগার অ্যাড না করা থাকে। দেখুন, ননির রেকমেন্ডেড কোনো ডোজ নেই। একটি স্টাডি থেকে জানা গেছে তিরিশ এম এল করে ননি খেলে কোনো ক্ষতি হয় না। প্রত্যেক দিন তিরিশ এম এল করে ননি খাওয়া যেতে পারে। বা আপনি ননি জুস কিনলে সেই ননি জুসের গায়ে লেখা থাকে কত এম এল করে ননি জুস ব্যবহার করতে হয়, আপনি সেটা দেখেও খেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও ননির health বেনিফিট, ননির সাইড এফেক্ট এবং ননির ডোজ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।